একেবারে বিকেলবেলা সমুদ্র পাড়ে আসলাম, সূর্য একটু পরেই মনে হয় ডুবে যাবে, একেবারে ডোবার কাছাকাছি। তো আমরা ফটোগ্রাফি করবো এখানে, আসলে ফটোগ্রাফির জন্যই আসলে এখানে আসা, ছবি তুলবো। তো ফটোগ্রাফার ভাড়া করবো এখন, দেখি কন্ডিশন কি হয়। চলেন ফটোগ্রাফার ভাড়া করি। কেমনি কি?
মনের পাঁচটা করেছে, পাঁচটা করেছে।
হ্যাঁ, পাঁচ টাকা। ছবি তুলবো, যা তোলার তুলবেন, ঠিক আছে? কত দিব?
যা তোলা তুলবেন মনে করেন আপনার বাচ্চা করে যে কটা নেবেন সে কটার দাম।
ওই এইসব বাদ দিয়ে দেন, ঠিক আছে? কারণ ওই বাঁচার মতো সময় নেই। ছবি তুলবেন তিনশো চারশো পাঁচশো, ওর ভিতরে বয়া বয়া বাঁচার মতো সময় নাই, ঠিক আছে? কত দিব সেটা কোন?
আপনি কটা নেবেন না বলেন
কত না, আপনি যা তুলতে পারেন, কারণ আপনাদের তোলার অ্যাঙ্গেল ভালো না, ঠিক আছে? অ্যাঙ্গেল ভালো না আপনাদের, বুঝছেন?
মামু, কটা দিবেন?
আপনাদের ছবির অ্যাঙ্গেল অ্যাঙ্গেল ভালো না। কত দিব সেটা বলেন।
কটা উঠাবো?
পাঁচশো টাকা দিব, ছবি তুলে দিবেন। চারশো পাঁচশো যা তোলা তুলেন, কারণ ওই রকম বাঁচার মতো সময় নেই।
কটা পর্যন্ত উঠবো?
কটা পর্যন্ত কি, এই যে সূর্য যতক্ষণ আছে, ধরেন হয়তো এক ঘন্টাই তুললাম সর্বোচ্চ।
এখন আপনি সাতশো টাকা দিবেন।
না না না, পাঁচশো টাকা দিব, পাঁচশো টাকা হইলে দেন, বুঝতে পারছেন? হ্যাঁ, কে? না না না, উনি আলাদা, আমার এই যে ইয়ে আছে, বাচ্চারা আছে।
চারশো টাকা
না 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 ভাই, আমি ছবি এখানে প্রত্যেক বছর তিন চারবার করে আসি, আমি জানি এখানে ঘটনা কি।
ছবি ভালো কিনা সেটাও তো আমি দেখতে।
ভালো বানায় নিতেছি, ভালো বানায় বানায় নিব,
তুমি এডিট করবা?
ওগুলা দেখতেছি, সমস্যা নাই। কি ভাইয়া হইব? না না না, পাঁচশো টাকা হইলে শুরু করেন, কারণ সময় নাই। পাবো পাবো।
তাহলে তুলে গেলে
ছবি কেমন তুলেন দেখি তো, ধরো তো।
অবশেষে আমরা সাতশো টাকার বিনিময়ে ছবি তোলা শুরু করলাম। সূর্যাস্ত পর্যন্ত আমাদের ছবি তোলার শর্ত রইল। তো চলুন দেখি আমাদের ছবিগুলো কেমন হয়েছে। আপনার কাছে যদি ছবিগুলো ভালো লাগে অথবা খারাপ লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কক্সবাজারে যারা আসেন তারা হয়তো অনেকেই জানেন না, ফটোগ্রাফারদের একটি সিন্ডিকেট এখানে কাজ করে, যার কারণে তারা বিভিন্ন মানুষকে হেনস্থা করে অতিরিক্ত টাকা আদায় করে থাকেন। তাদের বিরুদ্ধে কেউ সরাসরি অভিযোগ করেন না, তাই এদের দৌরাত্ম্য দিনকে দিন বেড়ে চলেছে এবং এই ফটোগ্রাফাররা আপনার সাথে চুক্তিতে হয়তো তিন টাকা থেকে পাঁচ টাকা দরে ছবি তোলার শর্তে ছবি তোলা শুরু করবে এবং আপনি দেখবেন একসময় প্রায় একই স্টাইলের এক হাজার দুই হাজার ছবি তুলে ফেলে। তাহলে হিসেব করে দেখুন, এক সুযোগেই এরা তিন চার হাজার টাকা বিল করে ফেলে। যারা আসলে তাদেরকে প্রতিরোধ করতে পারেন না তারা তো টাকা দিয়ে চলে আসেন, কিন্তু যারা তাদের এই গোমরটা জানেন তারা অবশ্যই এর প্রতিবাদ করেন এবং তাদেরকে উপেক্ষা করেন। তো কক্সবাজারে যারা আসবেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখেই আসবেন এবং ফটোগ্রাফি করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যেমনটা আমার ক্ষেত্রেও হয়েছিল। আমি তাকে সাতশো টাকা দিয়েছিলাম, কিন্তু সেই অনুযায়ী আমি তেমন ভালো ছবি পাইনি। আশা করি ছবিগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন যে কেমন কোয়ালিটির ছবি তারা তুলেছে। সূর্যাস্তের সময় হয়ে গিয়েছিল, যার কারণে আমরা খুব বেশি ছবি তুলতে পারিনি। দেড়শো থেকে দুইশো ছবি তুলেছিলাম, কিন্তু যদি সময় বেশি থাকতো হয়তো তাকে আমরা প্রোটেক্ট করতে পারতাম, কিন্তু সেটা করা হয়নি, যার কারণে সাতশো টাকা দিতেই বাধ্য ছিলাম। আশানুরূপ ছবি তেমনটি পাইনি, হয়তো চল্লিশ থেকে পঞ্চাশটা ছবি সর্বোচ্চ ভালো পেয়েছি, বাকি সবগুলো ছবি নষ্ট হওয়ার মতো, কারণ সূর্যের আলো সোনালি হয়ে গিয়েছিল, যার কারণে ফটোগ্রাফার ছবির কন্ট্রাস্ট এবং লাইটিং ঠিকভাবে তুলতে পারেনি এবং তার ফ্রেমও ভালো ছিল না। আমার এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করলাম আপনাদেরকে একটু সতর্ক করার জন্য। যারা কক্সবাজারে ঘুরতে আসেন কিংবা আসবেন তারা অবশ্যই এইসব ফটোগ্রাফার থেকে দূরে থাকবেন এবং একটু বুদ্ধি খাটিয়ে তাদের সাথে দরদাম করে তারপর ছবি তুলবেন এবং অবশ্যই তাদেরকে বলে নেবেন ছবি যদি পছন্দ না হয় তাহলে আমি কোনো টাকা দেব না। এরপরেও যদি ঝামেলা করার চেষ্টা করে তাহলে অবশ্যই পুলিশের সাহায্য নেবেন এবং পুলিশকে অভিযোগ করবেন তাদের এই অরাজকতার কথা। আশা করি এখান থেকে একটি ভালো সমাধান পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি থেকে যদি কোনো তথ্য পেয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন, আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভবিষ্যতে কোথায় ভিডিও করা যায়, কি নিয়ে ভিডিও করা যায় সেই বিষয়টি নিয়েও আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইসব কাজ থেকে সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।